আমরা মুসলিম ওম্মা এই যে চারিদিকে নির্যাতিত নিপীড়িত এই ওম্মার জন্য আমরা কাঁদতে চাই ওম্মার জন্য কিছু মানুষ বানাতে চাই এমনি তাইমিয়া মিয়া বললা এর মা এমনি তাইমিয়াকে পাঠালেন দামেশকে এ বলে বাবা তোমাকে আমি দামেশকে পাঠাচ্ছি তোমাকে আমি মুসলিম উম্মার জন্য তৈরি করতে চাই উম্মার জন্য সম্পদ হিসেবে তৈরি করতে চাই উম্মার জন্য তুমি কাজ করবা তুমি যদি আল্লাহর কাছে এরপরে তিনি সেখানে চলে গেছে এরপর মা তাকে চিঠি পাঠানো বাবা তোমার কাছে আমি এটা লিখলাম রিসালা চিঠি আমি তোমাকে স্পষ্ট করে বলতে চাই তুমি যতক্ষণ পর্যন্ত উম্মার জন্যে সম্পদে পরিণত না হবা উম্মার জন্য আদর্শ মানুষে পরিণত না হবা ততদিন পর্যন্ত তুমি ওইখান থেকে আসতে পারবে না যদি আমার মৃত্যু ঘটে তাইলে তুমি উম্মার জন্য নিজেকে তৈরি করার আগে তুমি আসবে না আমার মৃত্যু ঘটলেও তোমার আমার যায় আসার দরকার নাই তুমি যদি উম্মার জন্য নিজেকে তৈরি না করে আমার জানা যায় আসো কেয়ামতের দিন আমি তোমার বিরুদ্ধে আল্লাহর দরবারে দাঁড়িয়ে থাকি তাই বলুন আল্লাহ আমি ওকে উম্মার জন্য ছেড়ে দিয়েছিলাম কিন্তু তা করে নাই কিন্তু যদি এমন হয় যে আমি মারা গিয়েছি তুমি আমার জানা যায় আসো নাই একটাই কারণ যে তুমি তোমার নিজকে উম্মার জন্য তৈরি করো তাহলে কেয়ামতের দিন আমি তোমার পক্ষে আল্লাহর সামনে দাঁড়িয়ে যাব আমি বলবো আল্লাহ ও আমার জানা যায় আসে নাই একটাই মাত্র কারণ তোমার উম্মার তোমার রাসূলের উম্মার জন্য কাজ করেছে আমি তার ব্যাপারে প্রচণ্ড হ্যাপি খুবই খুশি আল্লাহ আমি তার ব্যাপারে খুশি তার ব্যাপারে আমার কোনো অবজেকশন নাই এরকম একজন মা দেখছেন একটা মানুষ কেমন মানুষ তৈরি করে দিয়েছে কবে মালা গেছে কিন্তু এখন আমরা এমনি তাই নিয়ে কথায় আলোকিত হই এমন কোনো জায়গা নেই যেখানে তিনি তার বিচরণ রাখেন নাই তার নলেজের দুটি ছড়ান নাই এমন কোনো জায়গা নেই আপনারা এই নিয়ম তিনি এখানে যান এখান থেকে যান বাবারা এবং মায়েরা ভাইয়েরা এবং বোনেরা যামরা উম্মার জন্য কিছু মানুষ তৈরি করতে একজন বাবা না প্লিজ কমপক্ষে একজনকে তৈরি করেন জানি আমার সন্তানদের মধ্যে তিন চারটা সন্তান আছে একজনকে আমি উম্মার জন্য ওয়াকফ করে দিলাম নেপিত নির্যাতিত অদুপদিত এই উম্মাকে জাগিয়ে তোলার জন্য তাদেরকে হাত ধরে টেনে তুলতে এরকম একটা মানুষ বানাতে চাই এই রকম এটা করে না আর করার পর থেকে আপনি সাওয়াব পাওয়া শুরু করবেন নিয়ত করার পর থেকে সব পাওয়া শুরু করবেন আল্লাহ সব আমরা যেন সত্যিকার আমাদের সন্তানদেরকে ভালো মানুষ বানাতে পারি আল্লাহ তারা সেই তফিক দান করুন বলুন বলুন আমিন আল্লাহ আমাদের সন্তানদেরকে তুমি আল্লাহওয়ালা বানিয়ে দাও ভালো মানুষ বানিয়ে দাও এরা যেন উম্মার সম্পদ হয় এরকম মানুষের পরিণত আল্লাহ তারা যেন আদর্শ মানুষের পরিণত এরকম করে দাও আল্লাহ আল্লাহ তাদেরকে তুমি আমাদের জন্য অন্তরকে প্রশান্তকারী চক্ষুকে শীতলকারী বানিয়ে দাও আল্লাহ আল্লাহ এই দুনিয়াকে যেমনিভাবে পরিবারভুক্ত আছি জান্নাতে এরকম পরিবারভুক্ত থাকতে চাই এই তৌফিক আমাদের পরিবারকে আমরা প্রচন্ড ভালোবাসি আল্লাহ এই দুনিয়ার জন্য ভালোবাসা কেবল না এই ভালোবাসা আখেরাত পর্যন্ত এক্সটেন্ডেড হোক তোমার কাছে সেই দোয়া করি আল্লাহ আমাদের সন্তানগুলোকে অনুগ্রহ করে কবুল করে নাও আমাদের সন্তানদেরকে অনুগ্রহ করে সুস্থ রাখো তাদের মধ্যে মেধা প্রজ্ঞা আল্লাহ এর প্রতি ভালোবাসা আল্লাহ দিনের প্রতি ভালোবাসা তাকোয়া এগুলো তুমি তৈরি করে দাও আল্লাহ আল্লাহ